আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এবং দেখবেন আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি খুবই ভালোই আছি। তো আজকে অনেক মজা হয়েছে দেখুন, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো এটা বাকি ছিল, তো দেখেন আরও একটা ভিডিও আর কি নেক্সট দিন দিব, মানে আগামীকাল সেটা দিব। তো এত বড় ভিডিও একদিন দুই দিনে আসলে দেওয়া সম্ভব না, তিনটা ভিডিও করেছি, অবশ্যই সবাই দেখবেন। আর এই যে বরের জন্য আমরা সাজিয়েছি সাগরানা প্লেট, এখানে সব ধরনের আইটেম আছে, আপনাদের তো বলেই দিয়েছিলাম আগের ভিডিওতে, সবগুলাই এই যে একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি আর কথা বলবো না, শুধু আপনারা দেখবেন এবং কথাগুলো শুনবেন, যেহেতু বাইরের কেউই না, শুধু আমরাই নিজেরাই কিন্তু আয়োজন হয়েছে পুরোটাই বিয়ের মতো। নতুন বরকে যেমন সাগরানা প্লেট দিয়ে আয়োজন করে সব কিছু করা হয়, সেম টু সেম সবই বিয়েবাড়ির আয়োজন, শুধু এখানে বাইরের কেউই নাই, এই জন্য আরও বেশি মজা হয়েছিল। এখানে তো রীতিমতো মারামারি কারাকারি মানে যা আছে সব কিছু হয়েছিল, এত এত মজা করছি, মনে হয় যে লাইফে এরকম মজা আর আসবে কিনা জানি না, স্মৃতি হয়ে থাকবে দিনগুলা অনেক। এই যে মামাতো বোন আর ভাইয়া দুজনই ডাক্তার UK-তে, তো আপনারা দেখেন এখানে কতটা মজা হয়েছে, প্লিজ দেখতেই থাকুন, কেউ টানবেন না কিন্তু, তাহলে মজা পাবেন না, পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন। তো ভাইয়াকে খাইয়ে দিয়ে হচ্ছিল মুরগি, আস্ত মুরগিটা রেখেছিলাম, সেইটা আর কি ভিতরে দুইটা ডিম দেওয়া হয়েছে, এটাই খাইয়ে দেওয়া হচ্ছে। অনেক মজা হয়েছিল আমাদের, অনেক মজা করেছি, সব ভাই বোনরা ছিল এখানে, মামা ছিল, খালামণিরা ছিল, ভাবিজরা ছিল, তারপরে মামা মামি সবাই, মানে ভাগনা, তারপরে ভাই, মানে সবাই ছিল, জাস্ট ফ্যামিলির যত মেম্বার্স সবাই ছিল, অনেক মজা করেছি। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন কতটা মজা হয়েছে।
আচ্ছা, আপনার খাওয়াই দিতে হবে না, আমরা প্লেটে নিয়ে নেই, আপনি খান।
বছরে নাকি এসব জায়গায় হাত ধয়, আনহাইজেনিক, আনহাইজেনিক জায়গায়।
কি যে ও এই এরা কি কোনো অর্থনৈতিক লেনদেন আছে?
আমি তো অনেকক্ষণ ধরে বলতেছি যে এত খাতির করতেছে কারণটা কি?
না, সেজন্য না, সাবান তো আমার কিনে দিয়ে হবে।
অনেক বছর পর পর কিন্তু আমার এই দুলাভাই আর কি আর বোন বাইরে থেকে আসে, এজন্য এইভাবেই মজা হয়। তো এবার একটু বেশি মজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা মানে প্ল্যান করে করেছি যে করব এটা, ভাইয়ারা আবার চলে যাবে, নেক্সট ডেতে চলে যাবে আর কি UK-তে। তো তার আগে আমরা প্ল্যান করে এটা করেছি।
এরা কারা? কোত্থেকে এলো?
এখন সেই কাঙ্ক্ষিত সময়, টাকা নেওয়ার পালা, হাত ধোয়ানোর পালা। দেখেন হাত ধুয়ে দিচ্ছি, তো উঠে যা যেন না যায় এজন্য আমার বোনরা সব করেছে কি মাংসের ঝোল হাতে আবার ঢেলে দিয়েছে যাতে না পালায় যেতে পারে। তো হাত ধোয়াচ্ছি এখন, টাকা লাগবে, এই সবাই আমরা এই জন্য হাত ধরে আছে। দেখতেই থাকেন ভাইয়া কত টাকা বের করে, কত টাকা দেয় আমাদের, দেখতেই থাকেন। ভিডিওটাকে স্কিপ করবেন না দয়া করে, সবাই আমাদের ভিডিওর সঙ্গেই থাকেন।
আচ্ছা ঠিক আছে,
এই এই দোয়া দে, দোয়া দোয়া।
মানি ব্যাগ তো আনি নাই।
এই দোয়া দে, বাসা বাইরে হলো তো।
মানি ব্যাগ তো আনি, ওর আমি বলছি আপনি মানি ব্যাগ তো আনি নাই, আমি তো আসছি দাওয়াত খাইতে, আজকে দাওয়াত খাইতে মানি ব্যাগ।
এই গরু মাংস কেউ খায়নি কিছু।
এই হ্যান্ড ওয়াশ দাও না কেন?
তোমাদের উদ্দেশ্য কি?
আর এটা কি বাটি আছে? মেলামাইনের বাটি এগুলি কি?
এই দোয়া দাও, দোয়া দাও, না বাইরে দাও, বাইরে দাও।
না না, সে মেলামাইনের হাত ধোবো না, আমি
আমার জামাইটারে ছেড়ে দে।
না না, মেলামাইনের হাত দিয়ে হাত ধোবো না। আচ্ছা কি কি দিতে হবে বলো? তারপর কি
এই
কি পান খাবা? তোমার পান খাবা? তুমি আমার পানই তো খাবা, পান খাওয়া দিব না, সমস্যা নেই।
জামাইরে ছাড়।
আচ্ছা।
আচ্ছা
না ওইটাই পানের আচ্ছা আমার
এই দোয়া দাও।
আরে শোনো শোনো, পানের টাকা দিচ্ছি, পান খাওয়ার
এই সারা দাও, সারা দাও, সারা দাও।
এই নাও।
উঠতে দাও।
তুমি আমার দাম দিতেছি, আমারও তো ইয়ে আছে, ইম্পর্টেন্ট কার্ড টার্ড আছে তো, দাও না, আমি
এই আমাদের কাটমাট রয়েছে না? এই
আরে শোনো, তুমি ক্যাশ নাই তো, কার্ডে টাকা উঠাইতে হবে, নিয়ে তো লাভ নাই।
মেলা এই
পকেট ঢুকাচ্ছে, পকেট ঢুকাচ্ছে না, সমস্যা।
এই নাও, ধোয়াই দাও রানা ভাই।
আগে দিতে হবে টাকা, নাকি হাত ধুয়ে দেবো?
আচ্ছা, পানি খাওয়া দিন।
এত টাকা, এত
হ্যাঁ, বর্তমান যুগে কেউ ক্যাশ ক্যারি করে?
না, সব কার্ড।
সবাই তো কার্ড না, তাহলে
পজ মেশিন থাকলেই হবে, না হলে হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও। আরে দেখি না, ঠিক আছে, আছে কি? আরে ওইখানে টাকা নাই, টাকা তোমার পকেটে, তুমি দাও না। না, সমস্যা বলতেছি আমি আমার।
সমস্যা সমাধান করতে দাও। আচ্ছা, আমি বলছিলাম 120।
আরে ভাই 100 না, ওটা ভুলে বেরিয়েছে, দাও না, দেখি আমি দেখতে পারতেছি না তো। 100 তো দেখি নাই, দাও দাও।
রীতিমতো মানিব্যাগ তিনবার কেড়ে নেওয়া হয়েছে। শুধু দিতেছি দিতেছি, ভাই এইবারে চিল্লাচ্ছে দিতেছি, 20 টাকা 100 টাকা এইভাবে দিচ্ছিল, কিন্তু আমাদের টার্গেট ছিল 50,000।
আচ্ছা থাক,
তো দেখা যাক কত দেয় টাকা।
করছি করছি, আগে আমি আগে 120 টাকা দিছি না?
এই পানি গায়ে পড়ছে,
আচ্ছা ঠিক আছে, 120 টাকা কোথায়?
পানি গায়ে পড়ছে না।
120, 20,000, 20,000 দিয়ে তো, 20,000 দিয়ে তো আমি, তুমি মেলা বানিয়ে তো। ঠিক আছে,
আর 3 60 টাকা দিয়ে দিতে হবে। 3 60 টাকা দিলে যাবে।
এই নাও, তোমার জন্য ভাবি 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 সব কিন্তু। হ্যাঁ, আরে তুমি এই তুই আরে দাও না, দাও না। আরে ভাই 100 টাকা দাও। তুমি তো করবা তো। আরে ভাই কত?
এই আর তোমার কথা বলিস নেই, অনেক হয়ে গেছে। দাও সামান আমার 1000 আমার দাও।
আচ্ছা শোনো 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 ভাইয়া, এটা কবে? আচ্ছা
আচ্ছা, না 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 না, ওটা টাকা না, না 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 না
ভাবি আপনিও শালিদের মধ্যে আছেন।
তো এই যে অবশেষে আমরা মাত্র 10,000 টাকা পেলাম। 50,000 টাকার আবদার করেছিলাম, মাত্র 10,000 টাকা দিয়েছে, তাতে আমরা খুশি। আসলে সবাই ছিল, এমন এমন কথা বলছিল, হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে সবার। তো অনেক মজা করলাম। মামা এমন এমন একটা কথা বলছিল, আমার মামা হাসতে হাসতে রীতিমতো পেট ব্যথা। তো পান খেলাম, বাইরে চলে আসলাম। সারা রাত একটুও ঘুমাইনি। অনেক রাত্রে আমরা পান খেতে বের হলাম, পান খেয়ে পরে চা খাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছি। অনেক দূরে ভ্যানে করে চলে যাচ্ছি। এই যে অনেক রাত হয়ে গেছিল, সারা রাত ঘুরছি আমরা, এত এত মজা করছি ভ্যানে করে, না ছিল শীতের কাপড় গায়ে, অনেক মজা করছি। এই অবস্থায় আমরা ঘুরছি আর ঘুরছি সারা রাত, ভাইয়ারা বোনরা মিলে আর কি সবাই আমরা ঘুরছি, দুলাভাই ভাই বোন মিলে সবাই আর কি। তো চা খেতে গেলাম, চা খেয়ে আবার ঝালমুড়ি খাবো। এই যে অনেক মজা করছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? আর অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নেক্সটে আরও একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।